দীঘা এটা এমন একটা জায়গা যেখানে নাকি দুশো টাকা থেকে রুম শুরু হয়। তবে দুশো টাকার রুম কেমন হবে এই কথা ভাবতে না ভাবতেই পেয়ে গেলাম চারশো টাকার একটা রুম। বিচ থেকে খুব একটা কিন্তু দূরত্ব নয়, মাত্র পাঁচ থেকে দশ মিনিটেই পৌঁছে যাওয়া যাবে সমুদ্রের ধারে। এর আগের পর্বে দেখিয়েছিলাম তাম্রলিপ্ত এক্সপ্রেসের জেনারেল কম্পার্টমেন্টে কিভাবে দীঘায় এসেছিলাম। না দেখলে একবার চট করে দেখে নিতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক আছে। বাঙালির কাছে দীঘা কিন্তু সর্বকালেরই প্রিয়। তবে এ কথাতে অনেকে অবশ্য নাক সিটকবেন, কিন্তু অনেকেই আছেন যারা দীঘা বলতে অজ্ঞান। বছরে দুবার হয়তো এমনিই তারা দীঘা যান, একদিনের ছুটি হোক কিংবা একবেলার ছুটি, কাজকে একটু গুছিয়ে চট করে ঘুরে আসা যায় দীঘা। আর সেই কারণেই হয়তো হামেশাই ভিড় থাকে একদম চরমে। তবে দুর্ভাগ্যবশত আমার কখনোই দীঘা যাওয়া হয়নি, এই প্রথমবার। কিন্তু যাওয়া তো হলো, থাকবো কোথায়? দুশো থেকে দু হাজারের বিভিন্ন রকম রেঞ্জের রুম আপনি পাবেন দীঘাতে। বিচের একদম ধারে বা সি ফেসিং রুমগুলো তুলনামূলক দাম বেশি হবে, এটাও নর্মাল। বাট বিচ থেকে যদি একটু মিনিট পাঁচেক হাঁটা যায় তাহলেই কিন্তু বিভিন্ন বাজেটের রুম আপনারা পাবেন। আমরা ছিলাম চারশো টাকার একটি রুমে। হোটেলটির নাম Raja Holiday Inn. New Digha beach থেকে কিছুটা দূরত্বেই এই হোটেল। যদিও মেক মাই ট্রিপ বা গোয়াইবিবোতে কিন্তু এই রুমের ভাড়া অনেকটা। হোটেলে ফোন করে আমরা চারশো টাকায় ডিল ফাইনাল করি। আমরা ছিলাম থার্ড ফ্লোরে। এই হচ্ছে আমাদের রুম। রুমটা কিন্তু যথেষ্টই ভালো, মানে চারশো টাকার হিসেবে রুমও যথেষ্ট পরিষ্কার, বাথরুমে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। যদিও বাইরের খাবার রুমের মধ্যে অ্যালাউড নয়, কিন্তু টুকটাক স্ন্যাক্স আপনারা খেতেই পারেন। আমরা প্রত্যেক দিনই এই হোটেল থেকে বিচ পর্যন্ত হেঁটেই গেছি, সে সন্ধে হোক বা সকালবেলা স্নানের সময়। রুম থেকে মাত্র দু এক মিনিট হাঁটলেই বিভিন্ন সব হোটেল দোকানপাট রয়েছে। আপনারা চাইলে সেখান থেকে ব্রেকফাস্ট, লাঞ্চ বা রাতের ডিনার করতে পারেন। আমরা এমনই একটি দোকান থেকে লাঞ্চের জন্য ভেজ থালি নিয়েছিলাম, সত্তর টাকা করে নিয়েছিল। মানে ভেজ থালি সেখানে সত্তর কি ষাট করে আপ ডাউন করে, যেখানে আপনি ভাত, ডাল, একটা ভাজা, দুটো সবজি এগুলো সব পেয়ে যাবেন। অনেকেই বলেন যে বিচের কাছে রুম নিলে দাম একটু বেশিই পড়বে, কিন্তু বিশ্বাস করুন একটু সার্চ করলেই সেগুলো খুব সহজ হয়ে যায়। হ্যাঁ, যদি আপনি ডিলাক্স বা সুপার ডিলাক্স বা সি ফেসিং রুম চান তাহলে নিশ্চয়ই এই বাজেটে আসবে না, কিন্তু হ্যাঁ, একটা স্ট্যান্ডার্ড রুম অনায়াসে চলে আসে। আমি বরাবরই মনে করি রুমের পিছনে টাকা নষ্ট করে কোনো লাভ নেই, সেই টাকায় সেখানকার লোকাল ফুড ট্রাই করুন, আরও ভালো লাগবে।
এর আগের পর্বতে আমি দেখিয়েছিলাম তাম্রলিপ্ত এক্সপ্রেসে জেনারেল কম্পার্টমেন্টে আমরা কিভাবে দীঘা পৌঁছেছি, আর এবারে বলবো তার পরের ঘটনা। তাম্রলিপ্ত এক্সপ্রেস আধ ঘন্টা ডিলে করে সকাল এগারোটার সময় আমাদেরকে দীঘা স্টেশনে নামায়। সেখান থেকে প্রথমে ভাবলাম টোটো করব, তারপর ভাবলাম না, মনে হয় কাছেই হবে, হোটেল অবধি হেঁটেই যাই। আর সেটাই সব থেকে বড় ভুল, কারণ দীঘা স্টেশন থেকে new digha যে এতটা দূর, মানে আমার মাথাতে সেটা আসেনি। দীঘা স্টেশন থেকে আমাদের হোটেলের দূরত্বটা একটু বেশি, মানে আমরা ছিলাম নিউ দীঘাতে, সেই কারণেই বোকার মতো হেঁটে গিয়ে বোকামোটা করেছি। আপনারা হয়তো সে ভুলটা করবেন না। দীঘা স্টেশন থেকে বেরিয়ে একেবারে টোটো নিয়ে সোজা চলে যান নিউ দীঘায় হোটেল রাজা ইনে। টোটো ভাড়া মাথা পিছু দশ টাকা। এই হোটেলটি অমরাবতী পার্কের ঠিক পিছনে। হোটেলে কিন্তু দশটার সময় চেক আউট আর চেক ইন টাইম সকাল এগারোটা। সেই হিসেবে আপনারা চেক ইন আর চেক আউট করবেন, দরকারে কথাও বলে নেবেন। আরও একটা বিষয়, দীঘাতে কিন্তু ডেভেলপমেন্ট ট্যাক্স বা ডেভেলপমেন্ট চার্জ দিতে হয় ট্যুরিস্টদের, সেটা হোটেল থেকে কেটে নেবে আপনার চেক আউটের সময়, মাথা পিছু দশ টাকা। আমি জানি হয়তো এই কথাগুলো অনেকেই জানেন, তাও অনেকের সুবিধার্থে বলে দিলাম। আরও একটা জিনিস, অনেকেই বলেন দীঘা মানে উচ্ছৃঙ্খলতায় পরিপূর্ণ। এত লোকজন যেখানে যাচ্ছেন সেখানে একটু যে উচ্ছৃঙ্খলতা বা এই ব্যাপারগুলো থাকবে এটা খুব স্বাভাবিক। আমাদের হোটেলেও এমন একদল ব্যাচেলার ছেলে উঠেছিল যাদের উচ্ছৃঙ্খলতায় হোটেলের বাকি ট্যুরিস্টরাও খুব বিরক্ত বোধ করছিল। কিছুক্ষণ পর গিয়ে এই বিষয়টা ম্যানেজারকে জানাই। তিনি অবশ্য তখন জানান যে এই ছেলেগুলি আজকেই বেরিয়ে যাবে, আর আশ্বাস দেন যে এরকম ঘটনা আর ঘটবে না। অবশ্য তারপরে কিন্তু এই ঘটনার পুনরাবৃত্তি আর হয়নি। তো এটাই বলবো যে কোনো জায়গা কিন্তু খারাপ হয় না, মানুষ সেই জায়গাটা খারাপ করে। তাই যদি একটু স্টেপ নিয়ে সেখানকার যে অথরিটি আছেন তাদেরকে যদি আমরা জানাতে পারি, আশা করি সেসব জিনিসের আর দ্বিতীয়বার ঘটবে না। নিজে থেকে ঝামেলা না করে অথরিটিকে জানানোই ভালো। আর শুধু হোটেলেই নয়, মানে দীঘার বিচে মানে আমাদের সঙ্গে কোনো ঝামেলা লাগেনি, কিন্তু আশেপাশে অনেকজনকেই দেখছি নিজের মধ্যে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ছেন। তো সেক্ষেত্রে পরিশেষে একটাই কথা বলবো, সব জায়গাতেই এরকম কিছু কিছু পাবলিক থাকে, তাদের সঙ্গে বচসায় না জড়িয়ে চেষ্টা করব নিজের জার্নিটাকে আরও সুন্দর করে তোলার। কারণ সেই জায়গায় আমি হয়তো আর দ্বিতীয়বার যাচ্ছি না, বা তাদের সঙ্গে আমার হয়তো আর দ্বিতীয়বার দেখা হচ্ছে না। সেই সময়টাকে, সেই মোমেন্টটাকে আমি অন্ততপক্ষে নষ্ট করতে চাই না। আমি জানি এই কথাগুলো, এই জিনিসগুলো আপনারা সবাই জানেন, তা মনে হলো একবার মনে করিয়ে দিই। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো দীঘার আরও একটি পর্ব নিয়ে।
আর সেই পর্বটা হবে দীঘাতে সবথেকে কম বাজেটে আমরা কত টাকায় ঘুরেছি। হ্যাঁ, আমি কিন্তু একদম চিপেস্ট ট্যুর প্ল্যান নিয়ে আবার হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন Travelia।